Good morning. এখন ঘড়ির কাঁটা কিন্তু 8:15 ঘরে। আজ অনেকটাই বেলা হয়ে গেছে না, তো এই কাচাকুচি চক্করেই বেলাটা হয়ে গেছে। যেহেতু পাম্প করে করে করতে হয় তো ওই জন্য হাঁপিয়ে যাচ্ছিলাম, দাঁড়িয়ে বসে করছিলাম বলে সময় মানে লেগে গেল। আজকে আর পুজো দিতে পারবো না, পুজোটা ভাই দিয়ে দেবে, আমি শুধু একটু সূর্যদেবকে জল অর্পণ করে দিই। দিয়ে দেখো এটাতে ঝুমকো হয়নি, কিন্তু এটাতে দেখো কত বড় ঝুমকো হয়েছে, দেখতে পেয়েছো? দেখো আপাতত আলু নিই, তারপরে কি রান্না হবে দেখা যাবে। তো আজকের হবে লাউ দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা মতো, বেশি পাতলা হবে না আর বেশি টাইট হবে না।
আচ্ছা, একটু অন্যরকম হবে।
প্রত্যেকবারে হ্যাঁ প্রত্যেকবারই একই রকম হয়, ঘন্ট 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 ভাজার মতন ভালো লাগে না। আজকের একটু ঝোল মতন হবে, মানে সোয়াবিন আলুর তরকারি ঠিক যেমনটা হয় তেমনটা হবে। সকালে আজকে খাওয়া হয়নি, ফোনে ফোটানো জলটা এখন খেতে খেতে কেটে নেবো।
হয়ে যাবে দেখো। কাঁচা লঙ্কা বেটে দাও অল্প করে। মা,
বাহ, একেবারে কচি।
বাহ, ও,
গত বছর এই সময় লাউ হয়েছিল, মানে আমাদের হয়ে গেছিল না, আর এবছরে হলোই না এখনো পর্যন্ত।
হুম হুম
গাছই বড় হলো না, লাউ করতে হবে। লাউয়ের খোলাও পাতলা।
হুম, পছন্দই হয়েছিল না।
আরে ময়ূর কথা।
লাউ দেখো কাটা ধোয়া সব হয়ে গেছে, দুটো বাটি হয়েছে। আর এদিকে মশলা করাও হয়ে গেছে, জিরে ধনে আদা, ব্যাস।
আলু হয়ে গেছে না?
আর ওখানে আলু ভাজা হয়েই গেছে।
হয়ে গেলে বাস।
অনেকটাই খোলা বেরিয়েছে, আলুর খোলা, লাউয়ের খোলা। দাদুকে দিয়ে দিই, গরু খাবে। ও দাদু আছো? দাদু গো, যাইতে বড় সমস্যা গো, একটু রিক্সে যেতে হবে। আইতাসি আইতাসি। লাউ শাক লাগবে কটা হবে? হ্যাঁ। ও বাবা, তোমার কাছে ডাঁটাগুলো তো ভালোই মোটা হয়ে গেছে গো আমাদের থেকে। এই দেখো, আমাদের কাছে লাউ ডাঁটা থেকে দাদুর কাছে ডাঁটাগুলো তাড়াতাড়ি মোটা হয়ে গেছে। শিম গাছ দানা ভর্তি, ঠাসা দানা। বেছে বেছে একটু দাদুকে লাউ শাকটা কাটতে হচ্ছে, কারণ লাউ ধরেছে তো ডগায় ডগায়, বেছে বেছে কেটে দেবে। হুম হুম।
মাটি ফেলবো না, ধরো।
কি ভালো লাগছে জানো তো, ঠান্ডা একদম, ওপরটা ঘন মাচা তো, নিচেটা না কি ঠান্ডা একদম। যখন খুব গরম পড়ে যাবে না, তখন এই জায়গাটা এসে দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগবে দুপুরবেলার দিকটা করে। দাদু একদম খালি নেমে গেছে। এই যে এক গুচ্ছা দাদু দিয়ে দিয়েছে। দাদুকে বলছে আর দিতে হবে না, দিতে হবে না। দাদুর কাটতে কাটতে নেশা হয়ে গেছে, বলছে না আর দুটো দিই, আর দুটো দিই। এই লাউ শাক নিলাম, ওর মালিকের বাড়ি পাঠাবো। আজকে আমাদের গাছের কটা ডাঁটা পারবো, পাঠাবো আর লাউ শাক দেবো। সবাই তো বাজার থেকে কিনে খাই বলো, কিন্তু গাছের জিনিস খাওয়ানোর মজাই আলাদা। এই দেখো নেংটি চলে এসেছি, নেংটি নেংটি, কালকে আমার বর টিপ পরিয়ে দিয়েছে ওকে। চ। তরকারিটা কিন্তু এখনও হয়ে ওঠেনি, ওই জন্য পাশের গ্যাসে সরিয়ে দিয়েছি আর এদিকের গ্যাসে বসিয়ে দিয়েছি কড়া, কারণ নিম বেগুন ভাজা করব। প্রথমেই হচ্ছে বেগুনটা একটু হালকা নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখে দেবো, দিয়ে তারপরে পাতাটা দেবো। কী বলো তো, একদম কচি কচি পাতা তো, খুব তাড়াতাড়ি হয়েই যাবে। এই যে বেগুনটা একটু হালকা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, এবার নিম পাতাটা দেবো।
হাসো না।
ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছিয়ে এখন বাইক নিয়ে পড়বে। না, তার আগে এটা খাও। আর গুড মর্নিং বলো বন্ধুদের সবাইকে।
Good morning.
শরীর কেমন আছে?
কালকে চলে যাবো এখন একদম ঝাক্কাস, এখন বাইরে ঝাক্কাস তো, এখন কাজে বাইরে কাজে গেলে ঝাক্কাস তো থাকতেই হবে না।
কালকে চলে যাবে হলদিয়া, দুর্গাপুর, দুর্গাপুর বাঁকুড়া যাবে।
না ওই দেখো কোথায় দুর্গাপুর বাঁকুড়া।
সরি সরি সরি। বিছানা দেখি কেমন গুছিয়েছ। ও ঠিক আছে, মোটামুটি মনের মতো নয়নি ঠিকই।
আমার মনে মতন
না, আমার মনের মতন তুমি বিছানা কোনোদিনই গোছাতে পারবে না, বলে লাভ নেই। তো এই হচ্ছে আজ সকালের নাস্তা, একটা গরম গরম রুটি, জিলিপি নিয়েছি কালকে মেলা থেকে আনা জিলিপি, আর এই যে লাউ আলুর তরকারি। আয় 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 আয়, হুসু করে দিবি না, আল্লাহতেই হুসু করে দেয়। নে এখন খায় একটুকু, পরে আবার ভাত খাবে দাদা, তখন দেবে। খাও। দেওর আজ ছুটি করেছে, ঘরেই থাকবে, মানে ওর খাটে যা সমস্ত পাতা আছে রোদ্দুরে দেবে, তারপরে একটু ঘরটা ঝাড়বে হালকা করে। তো ও কলে ঢুকে গেলে আমার মানে দেরি হয়ে যাবে, ওই কারণে আমি আমার কাজটা ঝটপট সেরে নিই, নিয়ে তারপরে ও ঢুকবে। তো কাজ বলতে এই বাসন মাজা আর ঘর বারান্দা ঝাড় দেওয়া, এই তো। তো ওই জন্যই ঝটপট করে আগে বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে ঘরের কাজগুলো পরে ধীরে সুস্থে করা যেতেই পারে। এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা কিন্তু পরের দিনের, মানে আগামী দিনের। ওই দিন বাসন মাজার পর আর তেমন কোনো কাজ ছিল না তোমাদের সঙ্গে শেয়ার করার মতন, ওই জন্য ভিডিওটা আর কন্টিনিউ না করে আজ থেকে আবার শুরু করলাম। কালকে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। হ্যাঁ, কি শেয়ার করবো তোমার সঙ্গে ভেবে পাচ্ছিলাম না, ওই জন্য কালকে আর কন্টিনিউ করা হয়নি। মাছের মালটাও নিয়ে চলে এলো আজকের, কারণ কালকে থেকেও থাকবে না, চলে যাবে দুর্গাপুর বাঁকুড়া। আজকে যাওয়ার কথা ছিল, ওটা ক্যান্সেল হয়ে আগামীকাল হয়েছে। ও বাইকটা একেবারে ঘুরিয়ে রেখে আসবে। হ্যাঁ টানবো?
কাল দুপুর ব্লগ শেষ করেছিলাম, আজকে আবার সকাল 10:30 মানে কন্টিনিউ করছি। আজকে কি রান্না হয়েছে বলো তো? সর পড়ে গেছে দেখো তরকারিতে, ই বাবা, তরকারিতে সর পড়ে গেছে দুধের মতন। তো এই হচ্ছে সয়াবিন আলু ডাঁটা দিয়ে ঝোল হয়েছে। আর কোথায়, আর এই হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, এর মধ্যে কয়েকটা ডাঁটা দেওয়া হয়েছিল। হাঁড়িতে ভাত আছে, আর এই যে সকালে রুটি করা হয়ে গেছে, এখন খাবো। চাটনি আছে, খাবে তো? তাহলে হাত পা ধুয়ে না একসঙ্গে খাবো, আমরাও খাইনি। আমার তো হুতুম বাচ্চার মতনই লাগছে।
থালি
এখনো লেবু আছে, দাঁড়াও পাতি লেবু আসছে।
এরকম
এমন ছোট লোক, ওকে আমি বলছি কি মাম্পু তোমার চোখগুলো কেন হলুদ আছে? কি বললে আরেকবার বলো, কেন বলো, কারণ ক্যামেরা বলো।
হ্যাঁ হয়ে এসছে, ওই জন্য
বলে আমার হয়ে এসছে। চলো খাওয়া, আমি লেবু কেটে দিচ্ছি।
গন্ধ আছে তো।
স্নান করে দেবে না তো কলতলায় ঢুকিয়ে।
আরে না, গা পরিষ্কারই আছে, চান করার শুধু শুধু দরকার নেই।
শীত তো প্রায় চলেই গেছে, কিন্তু বললে বিশ্বাস করবে না বা সব জায়গায় হয় কিনা জানি না, কিন্তু আমাদের এখানে রাত্রে এখনও কম্বল চাপা দিতে হচ্ছে গায়ে, যেহেতু চারিদিক ফাঁকা তো, যেহেতু চারিদিক ফাঁকা ওই জন্য ঠান্ডাটা লাগে।
আজকে ভেবেছিলাম কম্বলটা সে টানিয়ে দেবো,
তাও আমার কম্বলের ওয়ারটা কেটে কেচে দিলাম, ও বাইরে চলে যাবে কালকে কাজে, দেখি ওরটা কাল পরশু কেচে দেবো। আস্তে আস্তে তুলতে হবে তো।
আমি তো ভাবলাম আজকে আমার কম্বলটা তুলে দেবো, কিন্তু সকালে যা ঠান্ডা লাগছিল, দরকার নেই থাক বাবা।
না না না, ঠান্ডা আছে এখনো, হলুদ পড়ে গেছে, ঠান্ডা থাকবে।
আমরা এখন তুলবই না।
এটা কি করে মিলি বলো তো,
এবার ঠিক করে।
কোনটা আগা পাঁচটা বুঝতে পারি না।
রোদ্দুরে সেরকম তেজও নেই, রোদ্দুরে সেরকম তেজও নেই কিন্তু।
না বলছি কোনটা কম্বলে আগা পাঁচটা তুমি বুঝতে পারো।
আরে এমনি মেলে রাখো না, সিলকে তো শুকিয়ে যাবে।
নেই, এই জল যাবে, এই যাবে জানো।
এই দেখো স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখে ঠ্যাং হাত পা ছুটছে। সব নিয়েছো? জলের বোতলে ভরে দিয়েছি। টাটা। সময় এখন 7:30 বাজে, সন্ধ্যে 7:30 বাজে। বড়মশাই কাছ থেকে চলে এসেছে, ওই জন্য চা বসিয়ে দিয়েছি একদম কম আঁচ করে। আর ও যে সকালে মাসকাবারি বাজারগুলো এনেছিল, যেগুলো ঘরে রাখার সেগুলো তো স্টকে যেগুলো রাখার সেগুলো তো রেখে দিয়েছি, আর যেগুলো মানে রান্নাঘরে প্রত্যেক দিনের কাজে লাগবে সেগুলো হচ্ছে নানান রকম ডাল, সোয়াবিন, তারপরে হচ্ছে চা পাতা, হেন তেন, এগুলো সব কিন্তু রান্নাঘরেই রেখে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা।